আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফ্লাকোল। আজকে আমি ফ্লাকোল নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ, ডোজ, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সব বিস্তারিত। বন্ধুরা শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফ্লাকোল ফ্লাকোল এর জেনেটিক নাম হচ্ছে সিমেথিকন। ধরুন সাদা পেডিয়াট্রিক ড্রপস চুয়েবল ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায়। পেডিয়াট্রিক ড্রপের দাম মাত্র চল্লিশ টাকা। বাংলাদেশ সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটি সরবরাহ করে থাকে। ফ্লাকোল যে সকল ক্ষেত্রে কাজ করে, ফ্লাকোল মূলত একটি পাকস্থলী বায়ুরোধী ওষুধ। ফ্লাকোল পাকস্থলীর অভ্যন্তরে বায়ু বা গ্যাস তৈরির ফলে সৃষ্ট লক্ষণসমূহ যেমন পাকস্থলী বা অন্ত্রের উপরের অংশের ফাঁপাবোধ, চাপ, পেটভার বোধ, খাদ্য দ্বারা পাকস্থলীর বদ্ধতাভাব ইত্যাদি উপশম করে। অতিরিক্ত গ্যাস এবং ফলে সৃষ্ট ব্যথা বায়ুরোধী হিসেবে ফ্লাকোল চমৎকার কার্যকারিতা রয়েছে। এটা পরিপাকতন্ত্রে তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথার উপশম ব্যবহৃত হয়। ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ বিশেষভাবে শুধুমাত্র বাচ্চাদের জন্য ব্যবহার করার জন্য ব্যবহার করা হয়। এটি প্রাপ্তবয়স্করা খেতে পারে। বৃহদান্ত্রের জন্য প্রস্তুত মিশ্রণ হিসাবে ফ্লাকোলকে পলিইথিলিন গ্লাইকোলের সাথে মিশিয়ে কোলোনোস্কোপ পরীক্ষার পূর্বে এটি বৃহদান্ত্রে প্রয়োগ করা যেতে পারে। বিষক্রিয়ার চিকিৎসা: অসাবধানতাবশত ফেনা তৈরি করে এমন ডিটারজেন্ট খেয়ে ফেললে ক্ষতিকর ক্রিয়ার প্রতিষেধক হিসেবে ফ্লাকোল দেওয়া যাবে, কারণ এর ফেনা নাশক ক্ষমতা রয়েছে। দাম মূলত চল্লিশ টাকা। খাওয়ার নিয়ম: ফ্লাকোল মূলত খাওয়ার গ্রহণের খাবার গ্রহণের পর কিংবা ঘুমানো ঘুমাতে যাওয়ার পূর্বে সেবন করলে ভালো। প্রয়োজনে বাচ্চাদের খাবারের সাথে মিশিয়ে খাওয়া যায়।
ব্যবহারের পূর্বে বোতলটি অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে।
ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। দুই বছরের কম বয়সী অর্থাৎ শূন্য থেকে দুই বছরের বাচ্চাদের বিশ মিলিগ্রাম অর্থাৎ জিরো পয়েন্ট থ্রি মিলি করে ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ দিনে সর্বোচ্চ চারবার খাওয়ানো যায়, অথবা তিন থেকে ছয় মাস বাচ্চাদের ক্ষেত্রে জিরো পয়েন্ট থ্রি মিলি করে চারবার খাওয়ানো যায়, অথবা ছয় থেকে নয় মাস বয়সী বাচ্চাদের zero point seven five milli করে সর্বোচ্চ চারবার খাওয়ানো যায়, অথবা নয় থেকে বারো মাস বয়সী বাচ্চাদের ওয়ান এম এল করে দিনে সর্বোচ্চ চারবার খাওয়া যায়, খাওয়াতে পারবেন। দুই থেকে বারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে চল্লিশ মিলিগ্রাম অর্থাৎ জিরো পয়েন্ট সিক্স মিলি করে ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ দিনের সর্বোচ্চ চারবার। পূর্ণবয়স্ক চল্লিশ থেকে আশি মিলিগ্রাম জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট টু মিলি করে ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ দিনে চারবার খাওয়ানো যায়। সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা পাঁচশো milligram seven five five milli করে ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ খাওয়ানো যেতে পারে।
পার্শ্ব প্রতিক্রিয়া: ফ্লাকোল শারীরিকভাবে কোনো ফিজিওলজিক্যাল নিষ্ক্রিয় উপাদান এবং খাওয়ার পরে কোনো ধরনের ক্ষতিকর প্রভাব দেখা যায়নি। সতর্কতা: অবশ্যই ওষুধটি শিশুদের নাগালে বাইরে রাখবেন। গর্ভাবস্থায় গর্ভাবস্থায় কোনো ক্ষতিকর প্রভাব প্রমাণিত পাওয়া প্রমাণ পাওয়া যায়নি। স্তন্যদান মা মাতৃদুগ্ধে ফ্লাকোলের নিঃসরণের কোনো প্রমাণ পাওয়া যায়নি। মূলত ফ্লাকোল ড্রপটি একটি সেফ ড্রাগ, নিঃসন্দেহে আপনারা আপনাদের বাচ্চাদের খাওয়াতে পারেন। অন্যান্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া: ফ্লাকোল অন্যান্য ওষুধের ক্রিয়াকে প্রভাবিত করে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। ভিডিওটি যদি ভালো লাগে সবাই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শেষ করি, আল্লাহ হাফেজ।